টাকা কিলো পেঁয়াজ বাবা।
নমস্কার বন্ধুরা, Simple Living Nirupa ব্লগে সকলকেই স্বাগত। আজ বুধবার, এখন বাজে বিকাল 5টা, আর আমরা মাঠে চলে এসেছি এই মাঠ দেখতে। একদিন পরে আর এই মাঠ আর মাঠ হয়ে থাকবে না, কারণ আমাদের এখানে বন্যা হয়ে যাবে, বাঁধ ভেঙে গেছে। তাই সবার খুব চিন্তা। দেখুন সবাই আলোচনা করছে যে এই কত পয়সা খরচ করে মানুষ এই চাষবাস করেছে। যেহেতু আমরা কৃষিপ্রধান এলাকায় বাস করি আর আমাদের জীবিকাই হচ্ছে কৃষি। আর রায়বাবু বলছে মানুষের এই এত ফসল হবার মুখেই সব নষ্ট হয়ে গেল, আর ভালো লাগছে না। এই বলে আমরা বাড়ি চলে এসেছি। আর এখন বাজে রাত 2টো। আমাদের এখানে কিছুটা দূরে 12টার সময় রাত্রিতে বাঁধ ভেঙে গেছে। তাই সবাইকে ফোন করে জানানো হয়ে গেছে যে বাঁধ ভেঙে গেছে। তাই সবাই এই যে জল তুলতে ব্যস্ত হয়ে গেছে। সজলধারার জল তো দিয়ে দিয়েছে 1:30 থেকে, আমাদের 2টো থেকে জল তোলা শুরু হয়েছে। তার আগে তো অন্যান্য সব জিনিস গোছানো চলছিল। আর এই দেখুন এখনও এই ড্রাম কটা বাকি আছে ভর্তি হতে, আর এগুলো সব ভর্তি হয়ে গেছে। যেহেতু আমাদের এখানে প্রতি বছরই প্রায় বন্যা হয়, সেই জন্য আমাদের বন্যার সময়ের জন্য সব কিছু জোগাড় যন্ত্র করে রাখতে হয়। আর এই দেখুন, এই যে মই টাঙিয়ে ওপরে সব জিনিস পেরে নিয়েছে, কারণ সবই তো এই ওপরে থাকে, বন্যার কারণের জন্য সব গোছাতে হবে বলে। আর এখন বাজে রাত্রি 3টে। আমরা চলে এসেছি আমাদের বাজারে। এই যে রায়বাবু আগে একটু এগিয়ে যাচ্ছে। আর দেখুন বন্যার কারণে অত রাতে সবাই চলে এসেছে 1টা 1:30টার সময়। তারা সব এই যে দোকানপাট গোছাতে ব্যস্ত হয়ে পড়েছে, তা না হলে গোটা জল হয়ে যাবে। আর এই বাজারের মধ্যে রায়বাবুর এক কোমরের ওপরে জল, সেই জন্য দেখুন গোটা মানুষেরই তো কিছু না কিছু করে খেয়ে থাকতে হবে। আর যেহেতু আমাদের প্রতি বছরই বন্যা হয়, আমাদের এই বন্যার জন্য আমরা সবসময় অভ্যস্ত থাকি, তাই আমাদের সেই রকম চিন্তা নেই। তবে খাবার দাবার জল ফল সব আগে থেকেই জোগাড় করে নিতে হয়। আর এই দেখুন দোকানেও কীরকম ভিড় হয়েছে। এখান থেকে পেঁয়াজ আরও জিনিসপত্র কিনে নেবে রায়বাবু। রায়বাবু ওখানে বসে থাকুক, তাই আপনাদেরকে একবার বাজারটা ঘুরিয়ে দেখায়। আর এই দেখুন রাত্রি 1:30 থেকে আলুর লাইন পড়েছে, তবে এখানে 3 কিলোর বেশি আলু কাউকেই দেয়া হচ্ছে না। শুধু লাইনটা দেখুন, মানুষের তো চাল ডাল আটা আলু সবই প্রয়োজন। তাহলে আপনাদেরকে একবার আমি আরও বাজারটা ঘুরিয়ে দেখাই যে মানুষ কত রাত জেগে এইরকম কষ্ট করছে বলুন দুটো খাবার জন্য।
60 টাকা কিলো পেঁয়াজ বাবা।
এখন বাজে বিকাল 4টে। আমি আর রায়বাবু বেরিয়ে পড়েছি এই যে সামনেই জল ঢুকতে শুরু করে দিয়েছে সেটা দেখার জন্যে। এইগুলো ভর্তি হলে তবে আমাদের দিকটা ভর্তি হয়, সেই জন্য বেরিয়ে পড়েছি। আর এই দেখুন জল তো ভাঙতে শুরু করে দিয়েছে, আর এদিকটা সবার আগে ডুবে যায়। আমাদের বাড়ি থেকে ওই মিনিট পাঁচেক দূরে। আর এই সব পুকুরগুলো সব ডুবে যাচ্ছে, মাছ তো ডুবে গেছে। আর এই পুকুরে প্রচুর মাছ হয়েছে, সেই জন্য সবাই একটু জাল ফেলে মাছ ধরে নিচ্ছে। আর এই পুকুরে এত বেশি মাছ আছে, এমনিতেই তো সবই বন্যার জল খেলে বেরিয়ে যাবে, আর কি করবে বলুন। দেখি আমিও একটু এগিয়ে এগিয়ে যাই। এই যে জলের রেসটা দেখতে পাচ্ছেন কত, আর সামনের দিকে নৌকা চলাচল করতে শুরু করে দিয়েছে, গোটা পুরো ভেসে গেছে জানেন এই দিকগুলো। এইগুলো উপচে গিয়ে তবে আমাদের ওইদিকে জলটা পড়বে। মানুষের যাতায়াত করতে কত অসুবিধা। এই যে নৌকা নিয়ে বসে আছে সব পারাপার হবে বলে, আর সেই দূর পর্যন্ত দেখুন শুধু জল আর জল। মানুষ এই বাচ্চাগুলোকে নিয়ে কি করবে বলুন তো, সেই আটকা পড়ে থাকবে। এখনও এই দিকটা শুকনো হয়ে আছে রাস্তার ওপরটা। আর এই যে অনেকেই এইসব দেখতে এসেছে, কারণ নিজেদেরও তো এবার হবে বলুন। আর এই পুকুরটা দেখুন, এটা হচ্ছে হাজরা পুকুর, একজন জমা নয়, বছরে 2.5 লক্ষ টাকা এই পুকুরটার জন্য জমা দিতে হয়। আর এতে এমন কিছু মাছ নেই যে নেই, প্রচুর প্রচুর মাছ আছে, চারিদিকটায় জাল দিয়ে ঘিরেছে, তবে মাছ একটাও রাখতে পারবে না, সবই ধুয়ে নিয়ে চলে যাবে। আর এই যে রায়বাবু বলছে আমাকে যেন এই পুকুরটা 2.5 লক্ষ টাকা জমা দিতে হয় বছরের জন্য। এবার সবাই এবার বাড়ির মুখো হয়ে যাচ্ছে, আর সবাই দেখতে পাচ্ছেন কে কতটা জল কোন দিকে উঠেছে দেখার জন্য এসেছে। আমরাও এবার বাড়ির দিকে যাই, কারণ জলটা বাড়তে শুরু করে দিয়েছে। যখন যাচ্ছিলাম তখন একটু জল ছিল, আবার দেখুন কতটা জল হয়ে গেছে। এই যে এরাও জল দেখতে এসেছিল, এদের দিকটাও এই সন্ধে নাগাদ ভর্তি হয়ে যাবে। আর আমরাও এগিয়ে যাচ্ছি, দেখতে দেখতে কত জল। সায়ন যদিও এখানে নেই, সায়ন থাকলে সেও একটু উৎকণ্ঠায় পড়তো, সেখানে থেকেও সে উৎকণ্ঠায় রয়েছে। আর এখানে দেখুন বলতে বলতে কত জল, সব ভেসে ধুয়ে নিয়ে চলে যাবে। আমাদের এখানে প্রতি বছরই বন্যা হয় বলে আমরা এই বন্যার সাথে অভ্যস্ত থাকি। এই দেখুন কত ভিড় হয়েছে এই পুকুর পাড়ে, দেখতেই পাচ্ছেন সবাই উৎসুক চোখে চেয়ে রয়েছে যে এত মাছ ফেলেছে, মাছগুলো কতটা উঠলো না উঠলো। যদি পারে তো এখন কিছুটা কিনে নিয়ে মানুষ চলে যাবে, আর তো বেশি বেরোতে পারবে না। এই দেখুন বলতে বলতে পরের দিন সকালে কী অবস্থা। ওই যে পাড়ে দেখতে পাচ্ছেন ওখানে জাল দিয়ে রাত্রিবেলা 9টা থেকে ঘেরা হয়েছিল, সব জাল কিন্তু জলের মধ্যে পড়ে গেছে। জল কি আর এই জাল বাঘ মানে বলুন, সব তোড়ে নিয়ে চলে যাচ্ছে। আর ওই যে সবাই জাল ফেলছে সকালবেলা, আর এই যে জল ভাঙতে শুরু করেছে। আর এই যে আমার ছোটো যা যাচ্ছে এই বড় জায়ের বাড়ি, আর আমাদের এই যে ঠাকুর মন্দিরের কাছের অবস্থা দেখুন, পুরো জলে ভর্তি। আর এই দেখুন আপনাদেরকে দেখাই কীরকম জলের রেস যাচ্ছে আর কীরকম আওয়াজ হচ্ছে।
বন্যার জন্যে ব্লগ দিতে পারবো না, ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ব্লগে।